रामचंद्र की जय, पवन पुत्र hanuman की जय।
পুরো patna স্টেশনটা আমার পেছনেই।
Welcome বন্ধুরা, তোমাদের সকলকে আরেকবার বঙ্গভূমি ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে এই পর্বটা হতে চলেছে একদমই অন্যরকম, যা আপনাদেরকে রীতিমতন চমকে দেবে। কারণ এই পুরো ভারতবর্ষের মধ্যে hanuman মন্দির, এই মন্দিরটি একমাত্র এমনই এক মন্দির যা এটিকে অন্যতম করে রেখেছে। কেন পুরো ভারতবর্ষের মধ্যে এই hanuman মন্দির একমাত্র অন্যরকম, পুরো ভিডিও দেখুন, তাহলেই জানতে পারবেন।
সুপ্রভাত বন্ধুরা, আমি আছি এখন পাটনার hanuman টেম্পলে, patna hanuman মন্দির। একদম স্টেশনের জাস্ট বাইরেই পাটনার এই hanuman মন্দির। খুবই ভব্য এই মন্দির। পাটনার যে সমস্ত দর্শনীয় স্থানগুলো আছে তার মধ্যে এটি একটি অন্যতম, পাটনার hanuman মন্দির বা পাটনার hanuman temple. এখানের পরিবেশটা একটু অন্যরকম, এলে ভক্তিতে মন ভরে যায়। আর যেহেতু সংকটমোচন hanumanji স্বয়ং এখানে বিরাজমান, ওনার কাছে প্রার্থনা করবো যে আপনাদের সকলের সংকট হরণ করে এবং আপনাদের সকলের মঙ্গল করে। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই মন্দিরের ভেতরে, এবার আপনাদেরকে দর্শন করাবো আমাদের সংকটমোচন hanumanji. তো চলুন যাওয়া যাক। এখানে হচ্ছে লাইন দিয়ে যাওয়ার জন্যে খুব সুন্দর ব্যবস্থা। এখানটা দেখাই মহিলা এবং পুরুষদের আলাদা আলাদা পৃথক পৃথক লাইন, যেটা খুব সুন্দর একটা ভালো ব্যাপার একটা। ওপরেই শ্রী রামচন্দ্র আর hanumanji একে অপরকে জড়িয়ে ধরে ভালোবাসার পরম স্নেহ বিনিময় করছেন।
patna হলো বিহারের এক প্রাণবন্ত কেন্দ্র বা সেন্টার। পাটনায় hanuman মন্দির পুরো দেশের মধ্যে কেন নিজেকে ইউনিক করে রেখেছে তার কারণ আপনাদেরকে জানাবো। এই hanuman মন্দিরে আপনি এলে দেখতে পারবেন এখানে hanuman মন্দিরে দুটি hanuman বিগ্রহ স্থাপন করা রয়েছে। একটি hanumanji যা মনস্কামনা পূরণের জন্যে, তো অন্যটি রয়েছে আপনার সমস্ত দুঃখ সংকট নাশের জন্যে। এই সংকট নাশের জন্য hanumanji কে আরেক নাম সংকট মোচন হিসাবেই বলা হয়।
रामचंद्र की जय, पवन पुत्र hanuman की जय, जय श्री राम, जय श्री राम, जय श्री राम,
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আর এই মন্দিরের ভব্যতা খুব সুন্দর। এই মন্দিরে প্রবেশ করার সাথে সাথেই শরীরের মধ্যে থেকে বয়ে চলেছে এক ভক্তির তরঙ্গ, যা আপনাকে বলে বোঝানো কঠিন। যখন ভেতরে প্রবেশ করলাম, দেখলাম চারিদিকে ভক্তরা সমস্ত hanumanchalisa পাঠ করছেন। এই মন্দিরের সামনে এই পিলারেই হনুমান চালিসাগুলি রাখা রয়েছে। এখান থেকে সংগ্রহ করে আপনিও এদের মতন বসে এখানে hanumanji র ধ্যান বা hanumanchalisa পাঠ করতে পারেন।
এইখানটাতে এই হনুমান চালিসাগুলো রাখা রয়েছে, আপনারা চাইলে এখান থেকে hanumanchalisa নিয়ে সব ভক্তের মতন আপনারা এখানে বসে।
এরপর আমরা দর্শন করে নেব বাবা মহাদেবের, যেখানে মহাদেব একটি শিবলিঙ্গের আকারে বিরাজমান রয়েছে। এই মন্দিরটি তিনতল বিশিষ্ট।
মন্দিরের পাশ দিয়ে পেছন দিক থেকে এখানটা দিয়ে সিঁড়ি উঠে গেছে ওপর দিকে, ওপরেও দর্শনের স্থান আছে। আমরা এখন চলে এসেছি মন্দিরের ওপরের ফ্লোরটা। আর পেছন দিকে বলছিলাম যে patna স্টেশন, দেখতেই পাচ্ছেন পুরো patna স্টেশনটা আমার পেছনেই। স্টেশন থেকে বাইরে বেরিয়েই মন্দিরটা। আর চলুন দেখাবো ওদিকে আশপাশে।
মন্দিরের ওপর থেকে চারপাশটা বেশ ভালোই লাগছিল। আপনারাও patna এলে একবার অবশ্যই দর্শন করবেন এই hanumanjiর মন্দির। স্টেশন থেকে বাইরে বেরিয়েই এই hanumanjiর মন্দির। ওপর থেকে আপনাদেরকে patna র আশেপাশের লোকেশন এবং ভিউটা দেখালাম। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলুন এবার দেখে নেব এই তলে কি কি আছে। প্রথমে ঢুকতেই চোখে পড়লো অনেকগুলি ছবি এবং ছোট ছোট দুটো মন্দির। আসুন মন্দির দুটোকে আপনাদেরকে সামনে থেকে দেখাবো। প্রথম মন্দিরের উপরেই শ্রী রামচন্দ্রের বনবাসের কিছু অংশ দেখানো রয়েছে, যেখানে সীতামাতা, লক্ষ্মণ এবং রামজি স্বয়ং বিরাজমান। তার নিচেই লক্ষ্মণ, রাম এবং শবরীমাতাকে দেখানো হয়েছে বনের একটি দৃশ্য হিসাবে। তারপর যে মন্দিরটি দর্শন করলাম সেখানে খাটুশ্যাম এবং শ্রী রামজি স্বয়ং একসাথে দর্শন করার সৌভাগ্য হয়েছে। এরপর দেখে নেব পাশেরটিতে, যেখানে আমরা দেখলাম মায়ের একটি সুন্দর রূপ, যাকে আমরা অনেকে মা শেরাওয়ালি বা অনেকে জগদ্ধাত্রী নামেও জানেন। মন্দিরের ওই তলাতেই আমাদের ভব্য শ্রী রাম মন্দির যে পুনর্নির্মাণ হলো তারই একটি রেপ্লিকা বানিয়ে রাখা ছিল এবং অসংখ্য শ্রদ্ধালু ভক্তগণ সেখানে তাদের সাধ্য মতন ডোনেশন করছিল। এই রাম মন্দিরের রেপ্লিকার পেছনেই রয়েছে আমাদের আরাধ্য বাবা মহাদেবের একটি মূর্তি, যেখানে মহাদেবের শিবলিঙ্গ এবং মূর্তি দুটোই একসাথে রয়েছে। এখানে মহাদেব স্বয়ং দণ্ডায়মান এবং তার সামনেই একটি শিবলিঙ্গ যার মাথায় অল্প অল্প জল পড়ে যাচ্ছে।
তো বন্ধুরা, আজকে এটা ছিল patna র একটা hanuman মন্দিরের ছোট্ট ব্লগ। এর উপরেও দেখাচ্ছি আমি, এর উপরেও যাওয়ার জায়গা আছে, কিন্তু ওপরটায় পুজো আচ্ছা এসব হয়, যজ্ঞ সমস্ত এসব হয়। উপরে মন্দির সেরকম নেই, যজ্ঞ টজ্ঞ বিবাহ টিবাহ হয়তো হয়, যজ্ঞর কুণ্ডু ফুন্ডু বানানো হয়েছে দেখলাম। আর আজকের ভিডিও এখানেই সমাপ্ত করলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিও নেক্সট ব্লগে। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের জন্যই ভিডিও বানানো। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।